সেঞ্চুরি মিস করা জাকেরের মাথায় হাত রাখলেন মুশফিক। দলের ভবিষ্যৎ তারকাকে সান্ত্বনা দিয়ে প্রশংসায় ভাসালেন জাতীয় দলের এই সিনিয়র ক্রিকেটার। ছোট্ট টেস্ট ক্যারিয়ারে জাকের আলী অনিক বাংলাদেশের টেস্টের ইতিহাসে অন্যতম সেরা এক ইনিংস খেলে ফেলেছেন। কিংস্টোন টেস্টে বাংলাদেশের জয়ে তাইজুল ইসলাম ও নাহিদ রানা বেশি আলোচনা আসলেও জাকেরের কীর্তিকে উপেক্ষা করার উপায় নেই। আর ওয়ানডে সুলভ ইনিংসটাই তো বোলারদের লড়াইয়ে পুঁজি এনে দিয়েছে। তবে এমন জয় আক্ষেপ থাকছে এই উইকেট কিপার ব্যাটারের। অল্পের জন্য সে টেস্টে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি পাওয়া হলো না জাকেরের। একানব্বই রানে আলজারি জোসেফের বলে আউট হয়ে গেছেন তিনি। জাকেরের সিনিয়র মুশফিকুর রহিম অবশ্য সেঞ্চুরি মিস করায় তাকে খুব মন খারাপ না করার পরামর্শ দিয়েছেন। ভূয়সী প্রশংসা করেছেন এই উদীয়মান ক্রিকেটারকে। কিন্তু কি বললেন মুশফিক তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজের সফরে নেই বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ টেস্ট খেলা মুশফিকুর রহিম। তার অবর্তমানে দলে ঢুকছেন জাকের আলী। লাল বলে এই উইকেট কিপারের শুরুটা ভালোই হয়েছে। টানা তিন টেস্টে অর্ধশতক পেয়েছেন জাকের। তবে কিংস্টোন টেস্টে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি প্রায় পেয়েই গিয়েছিলেন জাকের। একশো ছয় বল মোকাবেলায় আট চার ও পাঁচ ছয় একানব্বই রান করে আউট হয়েছেন তিনি। মাত্র নয় রানের জন্য সেঞ্চুরি বঞ্চিত হন জাকের। আর তার বিদায়ে বাংলাদেশ ইনিংসের সমাপ্তি ঘটে। তবে ততক্ষণে জয়ের জন্য পর্যাপ্ত পুঁজি পেয়ে গেছে বাংলাদেশের বোলাররা। দুশো সাতাশি রানের লক্ষ্য পেরিয়ে ম্যাচ জিততে হলে ওয়েস্ট ইন্ডিজকে এই মাঠে সর্বোচ্চ রান তারা রেকর্ড করতে হতো। তাইজুল ইসলাম পঞ্চাশ রানে পাঁচ উইকেট শিকার করায় ক্যারিবীয়রা মাত্র একশো পঁচাশি রানেই গুটিয়ে যায়। বাংলাদেশ একশো এক রানের বড় জয় পায়। মুশফিকের কাছ থেকেই অভিষেকের দিন ক্যাচ পেয়েছিল জাকের। সেদিনই মুশফিকের বিশ্বাস ছিল জাকেরের দারুণ সব কীর্তি গড়ার সামর্থ্য আছে। জাকেরের ম্যাচ জয়ী ইনিংস খেলায় তাই তাকে অভিনন্দন জানাতে ভোলেননি অগ্রজ মুশফিক। সেই সঙ্গে সেঞ্চুরি মিস করার সান্ত্বনাও দিয়েছেন। মুশফিক ফেসবুক পোস্টে লিখেছেন, তোমাকে টেস্ট ক্যাপ দেওয়ার জন্য বলেছিলাম, তোমাকে দেশকে প্রতিনিধির এই দামি ক্যাপ তুলে দেওয়া আমার জন্য আনন্দের এবং সম্মানের কারণ। আমি জানতাম তুমি দারুণ সব কাজ করবে। আলহামদুলিল্লাহ, মন খারাপ করো না। শতক তোমার প্রাপ্য ছিল ঠিকই, তবে এই ইনিংস ইনশাল্লাহ ম্যাচ জেতানো ইনিংস হতে চলেছে। অভিষেকের পর থেকে জাকের টেস্ট ক্রিকেটের টেম্পারমেন্টের পরিচয় দিয়েছে। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অভিষেকে আটান্ন রানের ইনিংস খেলেছেন তিনি। অ্যান্টিগায় এই সিরিজের প্রথম টেস্টেও দলের বাকিদের ব্যর্থতার মাঝেই উজ্জ্বল ছিল। প্রথম ইনিংসে তিপ্পান্ন রানের ইনিংস খেলার পর দ্বিতীয় ইনিংসেও একত্রিশ রান করেন তিনি। জামাইকা টেস্টের প্রথম ইনিংসে ব্যর্থ হলেও দ্বিতীয় ইনিংসে ম্যাচ জেতানো ইনিংস খেলেন তিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।